বিশ্বের ধনকুবেররা সবসময় ধনী ও ক্ষমতাশীল ছিলেন, কিন্তু এখন যেন তারা আরও বেশি ক্ষমতার অধিকারী হয়েছেন। বিশেষ করে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে এটি সত্য। দেশটিতে ডোনাল্ড ট্রাম্প জানুয়ারিতে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের বিলিয়নিয়ার ইন চিফ হিসাবে শপথ গ্রহণ করেছেন। এবার তিনি বিলিয়নিয়ার শ্রেণীতে সরকারের উপর আগের চেয়ে আরও বেশি নিয়ন্ত্রণ দিচ্ছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তার সবথেকে ঘনিষ্ঠ মানুষটি হলেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। তার প্রশাসন কমপক্ষে 10 জন ধনকুব ও ধনকুবের স্বামী স্ত্রী রয়েছেন। প্রযুক্তি প্রতিষ্ঠান মেটার মার্ক জুকারবার্গ থেকে শুরু করে ফার্সি বিলাসবহুল পণ্যের কিংপিন বার্নার্ড আর্নল্ট পর্যন্ত অসংখ্য ধনকুবের ট্রাম্পের পিছনে দাঁড়িয়েছেন। তবে ধনকুবেরদের এই সাফল্য এবার যুক্তরাষ্ট্রের বাইরেও বিস্তৃত হয়েছে। এই বছর বিশ্বজুড়ে রেকর্ড 3028 জন ব্যক্তি ফোর্বসের বার্ষিক বিশ্বের ধনকুবেরদের তালিকায় স্থান পেয়েছেন, যা গত বছরের তুলনায় 247 জন বেশি। ফোর্বসের তালিকায় প্রথম স্থানে রয়েছে টেসলা ও স্পেস এক্সের মালিক ইলন মাস্ক। তার মোট সম্পত্তির পরিমাণ 342 বিলিয়ন ডলার। তারপরেই রয়েছেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। তার মোট সম্পত্তির পরিমাণ 216 বিলিয়ন ডলার। অ্যামাজনের মালিক জেফ বেজোস 215 বিলিয়ন ডলার নিয়ে তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। তালিকায় চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছে ল্যারি এলিসন ও বার্নার্ড আর্নল্ট এবং তাদের পরিবার। তাদের মোট সম্পত্তির পরিমাণ যথাক্রমে 192 ও 178 ডলার। 94 বছর বয়সী ওয়ারেন বাফেট 154 বিলিয়ন ডলারের সম্পত্তি নিয়ে তালিকায় ষষ্ঠ অবস্থানে রয়েছে। Larry Page, Sergey Brin, Amancio Ortega ও স্টিভ বলমার যথাক্রমে সপ্তম, অষ্টম, নবম ও দশম স্থানে রয়েছে। বিশ্বের ধনকুবেরদের এখন মোট সম্পত্তির পরিমাণ 16.1 ট্রিলিয়ন ডলার। এটি 2024 সালের তুলনায় প্রায় 2 ট্রিলিয়ন ডলার বেশি। যুক্তরাষ্ট্রে বিশ্বের সবচেয়ে বেশি ধনকুবের রয়েছে, সেখানে মোট 902 জন ধনকুবের রয়েছেন। 516 জন ধনকুবের নিয়ে এরপরেই রয়েছেন চীনের অবস্থান। তালিকায় 205 জন ধনকুবের নিয়ে ভারত তৃতীয় অবস্থানে রয়েছে। তালিকাভুক্তদের 50% বেশি এই তিনটি দেশের একটি নাগরিক। তবে সর্বমোট 76টি দেশ এবং দুটি আধা স্বায়ত্তশাসিত অঞ্চলের কমপক্ষে একজন ধনকুবের রয়েছেন। এর মধ্যে প্রথমবারের মতো আলবেনিয়াও রয়েছে। ফোর্বস এই বছর সৌদি আরব থেকে 15 জনকে যুক্ত করেছে। বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করায় সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খান এবার বাদ পড়েছেন বিশ্বের 50 ধনীর তালিকা থেকে। আগেরবারের তালিকায় বাংলাদেশের বিলিয়নিয়ার হিসেবেও আজিজ খানের নাম ছিল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।